আমরা এখন এসেছি এক গহীন অরণ্যের মধ্যে। এখন দর্শক, ছেলেপেলেরা মাছ ধরছে, দেখো এত সুন্দর জায়গায় ও কয়েকটি মাছ ধরেছে।
দর্শক, আজ তোমাদেরকে নিয়ে যাব ওরে মন কথা শোন যাবিচল বৃন্দাবন, নাগরের নাগরদোলায় দুলবি নাকি বল, সেই বৃন্দাবনে।
দাঁড়ান ভাই, দাঁড়ান। দর্শক, আমরা এখন এসেছি কোথায় জানো? বলতে পারবো? শিশুরা খেলছে। হোয়ার is Mamun ভাই? মামুন ভাই আসেন না কেন? আসবেন না?
বৃন্দাবনের রাস্তা ধরেই হাঁটতেছিলাম, যেটা উত্তরা সংলগ্নে পড়েছে। ধরতে গেলে এটা উত্তরা সতেরো নম্বর সেক্টরে পড়েছে।
আমরা এখন হিন্দু পাড়ায় ঢুকে গেছি।
দর্শক, আমরা এখন এসেছি বৃন্দাবন।
ক্যামেরাম্যান হিসেবে নিয়োজিত ও দায়িত্বপ্রাপ্ত ছিল ডক্টর আলমামুন শাহরিয়ার।
এই যে সুন্দর সুন্দর গাছ।
আসলে পাড়াটি হিন্দু ধর্মাবলম্বীদের বসবাস। এখানে তারা প্রায় দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে।
হুম হুম সব না হইছে। ওরা মাছ ধরতেছে, ওই ওই যে মাছ ধরে।
অধিকাংশ বাড়িগুলোই হিন্দু ধর্মাবলম্বীদের।
ওকে,
আসেন এদিকে। দর্শক, আমরা এখন এসেছি বিজিএমইএ তে। ও যে দেখতে পাচ্ছেন আমার পিছনে বিজিএমইএ বিল্ডিং। তো আজকে যাবো এখানে, চলেন আসেন।
এই নদীটার নাম কি? তুরাগ নদী।
এই নদীটা হচ্ছে তুরা।
ওই যে ওইখানে একটা
ওই যে মেট্রো রেলের স্টেশন, আপনাদের জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন।
এই জঙ্গলের ভিতরে বিজিএমই পুরোটা উপরে, এভাবে।
Amit Shah
Bangladesh Garments Manufacturers and Exporter Association.
Close.
আমরা এখন এসেছি এক গহীন অরণ্যের মধ্যে। এখন আমরা দেখাবো হচ্ছে কত সুন্দর সুন্দর আমরা ধরে আছে গাছের মধ্যে, এটা দেখাবো, আসেন। ওয়াও ওয়াও, কত সুন্দর সুন্দর, ওয়াও, পাকা পাকা। ওই যে দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর আমরা ধরে আছে, দেখতে পাচ্ছেন। পুরা এরিয়াটার একটু ভিউ দেন, পুরা এরিয়া, এই যে পুরা, এই পুরা এরিয়া। মোহন ভাই এদিকে পুরো ঘুরায় নিয়ে কেমন, আস্তে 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 যান, আস্তে আস্তে দেখা যায়। আমরা জুম করছিলেন,
হ্যাঁ হ্যাঁ,
তবে আস্তে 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 আস্তে, নাহলে মানুষ দেখবে না। ওয়াও, মামুন ভাই আমাদের সাথে আছে, ডাক্তার আল মামুন সারিয়া।
আমাকে ভিডিও
চলেন চলেন, আমরা মেঠো পথ ধরে হাঁটতে থাকি। দর্শক, ছেলেপেলেরা মাছ ধরছে, দেখো এত সুন্দর জায়গায় ও কয়েকটি মাছ ধরেছে।
কই মাছ, কই মাছ?
এগুলো কি মাছ রে? কই মাছ। বাচ্চারা দেখতে পাচ্ছ দর্শক, এখনই একটা টান দিয়ে উঠিয়ে ফেলবে। না,
ওই যে বাউন্ডারিতে যে দেখতি, হঠাৎ
ওরা তো সবকিছু যাচাই বাছাই করে এসেছে।
সবে এইটার কি ধরছে কাকা? দেখ, এক সন্ধ্যা খাওয়ার মাছ হয়ে গেছে। হ্যাঁ।